দেখুন বন্ধুরা, আমার মা আজকে পটল রান্না করবে,
পটল সুন্দরী।
পটল সুন্দরী রান্না করবে।
আমি বলছি তোকে বলতে হবে কীভাবে পটলটা বানাতে হয়। এবার দেখুন, এই যে আমি পটলটা নিয়ে নিয়েছি, এই যে পটলগুলো নিয়ে নিয়েছি। এবার এইভাবে চুচাটা ফেলে নিতে হবে আছড়ে আছড়ে। তারপরে কিভাবে পটলটা কাটবো দেখাবো।
ও
এই যে পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলটা আপনাদের কিভাবে কাটা হয় সেইভাবে দেখাচ্ছি। এই যে এইভাবে কেটে নিতে হবে ছোটো ছোটো করে। এক সাইড কাটা হয়ে গেছে, এবার আমি এই সাইডটা কেটে নেব। শুরু করেছিস? এই যে এইভাবে আমি আর এক সাইড কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবার পটলগুলো কড়াইতে দিয়ে, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। পটলগুলো ভেজে নেব। ধুয়ে পরিষ্কার করে এই যে ছুলে আমি পটলগুলো ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ দেবো না, একটু হালকা হলুদ দিয়ে ভেজে নেব। এই যে পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব পটলগুলো। এই যে পটলগুলো আমি নামিয়ে নিয়েছি ভেজে। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এই যে কটা জিরে, শুকনো লঙ্কা দুটো আর দুটো ছিঁড়ে তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন। এবার এই যে টমেটো কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ আর রসুন বাটা রেখেছি। এবার এই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দেবো। আমি আর কুচি পেঁয়াজ দিলাম না, আমি আজকে বাটা পেঁয়াজ দিয়েই রান্না করব। আর এখানে যে আদা বাটা, আদা বাটা দিয়ে সব মশলা আমি এবার কষিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এই যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে আমি পরিমাণ মতো স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। আমি একেবারেই লবণটা দিয়ে দেবো, আর দেবো না। এবার এই যে দু চার দানা চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ভাজা পটলগুলো এই যে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। আমি এবার গরম মশলাটা বেটে নিচ্ছি। এখানে তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ চার পাঁচটা আর এই স্টার ফুল আছে। আমি মশলাটা গরম মশলাটা বেটে নেব। আমি গুঁড়ো মশলা ইউজ করি। দেখুন বন্ধুরা, আমার পটল সুন্দরী দেখুন দেখতে যেমন তেমনি সুন্দরী তো নাম রাখতে হবে, তার জন্য আমি আবার তিনটে ডিম সিদ্ধ করে ভেজে এর মধ্যে পটলের মধ্যে পটল পটল সুন্দরীর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, যেরকম সুন্দর সেরকমই বাহার। দেখুন এবার আমি এই যে গরম মশলা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি অ্যাড করব। এবার আমি আবার একটুখানি ঢেকে দেব, দিয়ে নামিয়ে ফেলব। দেখুন বন্ধুরা, আমার পটল সুন্দরী একদম রেডি। আপনারা এইভাবে আমার এই ভিডিওটা দেখে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে যেন আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি।